আসসালামু আলাইকুম, welcome back to my channel Romana's Cooking and Village Life. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে অন্যরকম একটা রেসিপি শেয়ার করব। ব্রয়লার যে মুরগি আছে ওইটার সলিড পিসগুলো অনেকেই খেতে চায় না বা আমারও ভালো লাগে না। তো শুধু ওই সলিড পিসগুলো দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। তো এখানে আমি মুরগির সলিড পিসগুলো নিয়েছি, আর সাথে আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সব মশলা একসাথে মিক্স করে মেখে নেব। কড়াইতে তেল গরম হলে ওখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। প্রথমে গরম তেলে কয়েকটা এলাচি দিছি, একটু যেন ভালো একটা গ্রান আসে। তো এগুলো ভালো মতো তেলে ভেজে নেওয়ার পর ওই মেখে রাখা বা ওই মুরগির যেইগুলো আছে যেটা রাখছি ওটা দিয়ে দেব। অনেকদিন পর ভয়েস দিতেছি তো, যার কারণে একটু আনইজি লাগতেছে বা মানে সম্পূর্ণভাবে ভালো করে দিতে পারতেছি না। এখানে আমি কিছু জিরার গুঁড়া দিলাম। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন লাস্ট পর্যন্ত।